গুড ইভিনিং এভরিওয়ান, হয়ে গেছে বিকেল, বেজে গেছে 5টা, বেরিয়ে পড়বো এক্ষুনি টিউশনের উদ্দেশ্যে। তো তোমাদেরকে গুড ইভিনিং করতে এলাম এবং বেরোচ্ছি সেটা দেখাতে বা জানাতে এলাম বলতে পারো। যাই হোক, বেরোচ্ছি, মোটামুটি আমি রেডি হয়ে গেছি, বাড়ির জামা কাপড় এখনও পরে আছি, একটু পরেই আমি বেরিয়ে যাব। 5টা অলরেডি বাজতে যায়, আর বেশি দেরি করলে হবে না, কারণ 5টা থেকে ঢুকে গেলে সন্ধ্যা হয়ে যায় খুব তাড়াতাড়ি এখন তো। ওই জন্য আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, তাড়াতাড়ি একটু রেস্ট ফেস্ট নিয়ে উঠে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টাই করি, যাতে গিয়ে আমি তাড়াতাড়ি ফিরতে পারি। নয়তো আমার 10টা বেজে যায়, রাত্রির হয়ে যায়, তখন রাস্তাঘাট সব নিঝুম হয়ে যায়, তখন ফিরতে খুব কষ্ট হয়। যদিও কৌশিক আনতে যায় রাত্রির হয়ে যায় বলেই, ওই মোটামুটি ও 9:45 নাগাদ বেরিয়ে যায়, আর 10টা নাগাদ আমার টিউশন শেষ হয়ে যায় করতে করতে। তো ও 10টা নাগাদ আমাকে নিয়ে চলে আসে। যেমন আজকেও রাত্রি 10টা বেজে যেতে পারে, যে বেজে যেতে পারে মানে যাওয়ার উপরে ডিপেন্ড করে খানিকটা, কারণ আমার তো হেঁটে হেঁটে যাতায়াত করার ব্যাপার, ওই জন্য ঠিক টাইম ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আজকে আছে 3খানা টিউশন, তো তোমাদের সঙ্গে 3খানা টিউশনে দেখা করছি টিউশনের মধ্যিখানে। যদিও আমি সেরকমভাবে ভিডিও সেখানে করি না, আমার খুব বাজে লাগে করতে। হ্যাঁ, ওদের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের ব্যাপারে তোমাদের ডেফিনেটলি আমি জানাবো। নতুন করে খোলা হয়েছে সেই চ্যানেল, এবং সেই চ্যানেলে আমি চেষ্টা করছি সেখানেও গান দেওয়ার। অবশ্যই সেই চ্যানেলের ব্যাপারে তোমাদেরকে আমি জানাবো। আমি পরপর গান দিতে থাকি, তারপরে চ্যানেলটা একটু ইয়ে হোক, আমি কদিন পরে তোমাদেরকে জানিয়ে দেবো কী চ্যানেলের নাম। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাচ্ছি, চলো আর সময় মানে কথা বলে সময় নষ্ট করবো না, চলো। আর সামনের ক্যামেরায় একটু তুলে ধরলাম যে আমি বাড়ির ড্রেসটাই পরে আছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ড্রেসটা আমি চেঞ্জ করব এক্ষুনি, চেঞ্জ করে তারপরে আমি বেরোচ্ছি। চলো বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর ওদিকে দোকানে কৌশিক রয়েছে, দোকানে কৌশিকের সাথেও তোমাদের সঙ্গে একবার দেখা করিয়ে দিচ্ছি যাওয়ার পর, বেরোনোর পর আর কি। চলো, এই যে আমি চট করে রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা, চলো চট করে বেরিয়েও পড়ি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। তো আমি চলে এসেছি কৌশিকের দোকানে, চলো কৌশিকের সাথে দেখা করিয়ে দিই তোমাদের। বসে আছি আমি একটু এসে, এই কৌশিক বসে আছে বিকালবেলায় তো দোকান খুলে। দোকান তো তোমরা দেখেছো এর আগেও হয়তো, তাও আমি আরেকবার দেখালাম, কৌশিকের সাথে দেখা করালাম। ও বসে আছে চুপ করে এখন। কৌশিক দেখো এখানে অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছে। আমি এসছি, তারপরে কৌশিক বসেছিল, তারপরে এখন রান্না করছে কৌশিক। একটা কাস্টমার এসছে, কৌশিক তাকে ছাড়ছে, চাউমিন বোধহয় অর্ডার দিয়েছে। যাই হোক, চাউমিনই দেখতে পাচ্ছি তাই বললাম চাউমিন অর্ডার দিয়েছে। কৌশিককে আমি টাটা বলে বেরিয়ে যাচ্ছি নিজের টিউশনে। চলো কৌশিক টাটা, বেরিয়ে যাচ্ছি। আবার তুমি রাত্রে আনতে যাবে তো আজকে? কৌশিক বলেছে যদি সময় পায় তাহলে যাবে ডেফিনেটলি। হ্যাঁ অবশ্যই, ওর যদি দোকানের কাজ থাকে তখন তো সেটা ফেলে আমাকে আনতে যাবে না। তো যাই হোক, নয়তো আমি চলে আসবো টুকটুক করে, কি করবো, একা একা লাগবে বা ভয় ভয় লাগবে, বা আসলে রাস্তাটা নিঝুম হয়ে যায়, সেজন্য একটু অসুবিধে হয়। ঠিক আছে চলো, দেখা হচ্ছে আবার টিউশনের বাড়িতে।
দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি। হ্যাঁ, আর কিছুক্ষণ পর আমি টিউশন বাড়িতে পৌঁছে যাব। যদিও অনেকক্ষণ থেকে হাঁটতে শুরু করেছি, বিগত 5-7 মিনিট হয়ে গেল আমি হাঁটছি। তো এবার সামনাসামনি মোটামুটি চলে এসেছি, আর ওই 2-3 মিনিট লাগবে, তারপর আমি পৌঁছে যাব। আমি এদিকে নিচের দিকে তাকাচ্ছিলাম, একটা বড় ইঁদুর এখান থেকে মানে জাস্ট পাস করলো, আমাকে দেখে ভয় পেয়ে গেছে। যাই হোক, তো তারপরে টিউশন বাড়িতে ঢুকে তোমাদের সাথে কথা বলছি। আমি যদিও বলেছি টিউশন বাড়িতে ঢুকে তোমাদের সাথে কথা বলছি, তাও যারা ব্লগ করে, আমি শুনেছি না, আমি দেখেওছি তারা রাস্তার মধ্যে কি সুন্দর ক্যামেরা নিয়ে হাঁটতে পারে বা হাঁটে। আমার একটু অস্বস্তি বোধ হয়, প্লাস লোকজন যদি কিছু বলে রাস্তাঘাটে দেখে চলুন, মোবাইল দেখলে কি করে মানে ঠিক করে চলবেন, যদি কিছু কেউ বলে বসে, সেই জন্য আমি ক্যামেরা ধরতে চাই না বা ধরিও না। তো অনেকে আছে ধরে করে ভিডিও, আমার একটু অস্বস্তি বোধ হয়। এইবার মেন রোডে আমি নেমে যাচ্ছি, আর আমি ভিডিও করব না। আজ আমি এই প্রথম টিউশনে ঢুকছি, ঢুকে পড়েছি, ওদের ফ্ল্যাটের তলায় রয়েছি। এখন লিফটে করে ওদের ঘরেও যাব। লিফটটা দেখি খুলি, জিরোতেই আছে। 5-এ দিয়ে দিলাম, এসে গেছে। লিফট থেকে নেমে যাচ্ছি, 5th ফ্লোরে উঠেছি। হ্যাঁ চলো লিফটটা বন্ধ করে দিই আবার, নাহলে লোকেদের অসুবিধা হবে। ওদের দরজা দেওয়া রয়েছে পুরো। এই যে ঢুকছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখা।
প্রথম টিউশন শেষ করে এবার আমি পরের টিউশনের জন্য রওনা দিয়ে দিয়েছি। দেখতে দেখতে আমি পরের টিউশনে চলে এসেছি, আমার সেকেন্ড টিউশনে। চলো গিয়ে কথা হচ্ছে, ওকেও আমি দেখাচ্ছি।
আমার সেকেন্ড ছাত্রী, গান করা হয়ে গেছে। কেমন লাগলো গান করে?
ভালো।
ভালো লেগেছে গান করে। আর চলো পরের টিউশনে যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, আবার 3 নম্বর টিউশনে যাচ্ছি। ওফ, এটা মোটামুটি এখন বাজে হচ্ছে 8:45, ওটা 9:45 অবধি হবে, তারপরে ছুটি হবে। কৌশিক যদি আসতে পারে তাহলে পরে আসবে নিতে, আর যদি না আসতে পারে আমি চলে যাবো টুকটুক করে, অসুবিধা নেই। 9:45 হয়ে গেলে অসুবিধা হবে না, আমি চলে যেতে পারবো। আসলে রাস্তাঘাটগুলো একটু চুপচাপ হয়ে যায়, যার জন্য ভয় লাগে একা একা ফিরতে, এই আর কি। কত রকম লোক থাকে রাত্রি 10টার পর, সেই জন্যই অসুবিধাটা, আর কিছুই নয়। যাই হোক চলো 3 নম্বর টিউশনে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। পরের টিউশনে চলে এসেছি, আমার 3 নম্বর টিউশন এবং লাস্ট টিউশন আজকের। এই যে বসে আছে। কটা বাজে এখন?
এখন 9টা বাজবে।
রাত 9টা বাজে। আমি এখান থেকে ওই 9:45 নাগাদ বেরোবো। যাই হোক চলো আজকে লাস্ট টিউশন, ওর সাথে দেখা করিয়ে দিলাম।